পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে ২৪শে মে প্রচণ্ড ঝড় ও বজ্রসহ বৃষ্টিতে অন্তত ১৩ জনের প্রাণহানি ঘটেছে। সেই সঙ্গে আহত হয়েছে অন্তত ৯২ জন। এই তথ্য নিশ্চিত করেছে প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। ঝড়ের আগে ২৪শে মে পিডিএমএ রাজ্যের বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়ে নাগরিকদের জন্য উচ্চ সতর্কতা জারি করেছিল। কর্তৃপক্ষ জানায়, এখনও সতর্কতা বলবৎ রয়েছে। মৃতদের মধ্যে বেশিরভাগই পুরনো ও ঝুঁকিপূর্ণ ঘরবাড়ি ধসে পড়ার কারণে প্রাণ হারিয়েছেন। এছাড়া একটি কারখানার ছাদ ধসে পড়ে এক শ্রমিক নিহত এবং ৫ জন আহত হয়েছেন। একজন বজ্রপাতে প্রাণ হারান বলেও জানা গেছে। ঝড়ে বহু কাঁচা ঘরবাড়ি ও পুরনো দালান ক্ষতিগ্রস্ত হয়েছে।
কেএসআরএম, শেকড় থেকে শিখরে।
জিও নিউজ জানিয়েছে, ঝড়ের তাণ্ডবে অনেক গাছ উপড়ে পড়েছে এবং সোলার প্যানেলও ক্ষতিগ্রস্ত হয়েছে। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী মরিয়ম নওয়াজ পরিস্থিতি মোকাবেলায় প্রশাসন ও উদ্ধারকারী দলগুলোকে সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন। তিনি সাধারণ মানুষকে বৈদ্যুতিক খুঁটি ও ঝুলন্ত তার থেকে নিরাপদ দূরত্বে থাকতে এবং প্রয়োজন ছাড়া ঘর থেকে বের না হওয়ারও পরামর্শ দিয়েছেন। Shahida Ruby, mytv.